পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো এবং যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো প্রায় ফলো করছো। তো দেখো, আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বিষয়ক তিরিশটি MCQ, উত্তর সহ অবশ্যই। তো তোমরা দেরি না করে রেডি হয়ে যাও, আমরা স্টার্ট করছি ক্লাসটা। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করি। দেখো, সর্বপ্রথম প্রশ্ন রয়েছে হার্ট অ্যাটাকের প্রধান কারণ কি, অর্থাৎ হার্ট অ্যাটাক কেন হয়ে থাকে। তো দেখো, এটি কি হয়ে যাবে? এটি হয়ে যাবে অপশান বি, করোনারি ধমনী ব্লকেজ, অর্থাৎ যে রক্তের প্রবাহে পথ রয়েছে ধমনী, সেই ধমনীর মধ্যে ব্লকেজ সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের সময় প্রধান উপসর্গ কী? হার্ট অ্যাটাক হলে কি হবে? প্রথম সিমটম কী হবে? বুকে তীব্র ব্যথা, হাতে ব্যথা, মাথা ব্যথা না জ্বর? তো হার্ট অ্যাটাক হলে অবশ্যই বুকে তীব্র ব্যথার সৃষ্টি হবে। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, তিন নম্বর প্রশ্ন, কোন খাবার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়? তো কোন খাবার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়? দেখো, তেল, চর্বিযুক্ত খাবার, ফলমূল, শাকসবজি, পানি। তো এটি কিন্তু হয়ে যাবে অপশান এ, তেল চর্বিযুক্ত খাবার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে চলে যাব আমরা চার নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাক হলে প্রথম কি করা উচিত? অর্থাৎ হার্ট অ্যাটাক হলে সর্বপ্রথম করণীয় কাজটা কি হবে? তো দেখো, রোগীকে বিশ্রাম দিতে হবে, হাঁটানো, দৌড়ানো না পানি খাওয়ানো। তো দেখো, হার্ট অ্যাটাক যার হবে তাকে কিন্তু সর্বপ্রথম বিশ্রাম দিতে হবে, বিশ্রাম দেওয়াই হলো প্রথম কাজ। পাঁচ নম্বর প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, হার্ট অ্যাটাক প্রতিরোধে সবচেয়ে জরুরি অভ্যাস কি বন্ধ করতে হবে? দেখো, হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হলেও কিন্তু যদি কেউ ধূমপান করে সেই ধূমপানের অভ্যাস কিন্তু সম্পূর্ণ বন্ধ করতে হবে, ধূমপান একদম করাই যাবে না। আশা করছি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখব, ছয় নম্বর প্রশ্ন দেখো, যে হার্ট অ্যাটাকের সময় ব্যথা কোথায় ছড়ায়? তো হার্ট অ্যাটাকের সময় ব্যথা কোথায় ছড়ায়? বুক থেকে বাম হাতে ও চোয়ালে, মাথায়, পায়ে, চোখে। তো অপশান এ, বুক থেকে বাম হাতে ও চোয়ালে ব্যথা ছড়ায়। অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, কোন পরীক্ষায় হার্ট অ্যাটাক শনাক্ত করা হয়? তো অনেকগুলো পরীক্ষা রয়েছে, E C G, X ray, ultrasonography, M R I. তো দেখো, হার্ট অ্যাটাক পরীক্ষা করার জন্য সর্ব যে প্রথম পরীক্ষা করা হয় সেটি হচ্ছে হচ্ছে E C G, electrocardiogram. Option A electrocardiogram বা ইসিজি সঠিক উত্তর। পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের সময় ঠোঁট কেমন হয়? তো হার্ট অ্যাটাকের সময় ঠোঁটের রং কেমন ধরনের হয়ে যায়? তো এটি হয়ে যাবে তোমাদের অপশান এ নীলচে, অপশান বি লাল, অপশান সি কালো, অপশান ডি সাদা। তো দেখো, এটি হয়ে যাবে নীলচে, নীলচে রঙের হয়ে যায় আমাদের ঠোঁট।
অপশন এ সঠিক উত্তর। তারপরে নয় নম্বর প্রশ্ন দেখো, কোন বয়সে ঝুঁকি বেশি হয়? অর্থাৎ কোন বয়সে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? পঁয়তাল্লিশ বছরের বেশি পুরুষদের, পঞ্চান্ন বছর বেশি নারীদের, শিশুদের, কিশোর না নবজাতক? তো দেখো বয়স যত বাড়বে হার্ট অ্যাটাকের ঝুঁকিও তত কিন্তু বাড়বে। তো অপশন এ পুরুষদের বয়স পঁয়তাল্লিশের বেশি ও নারীদের বয়স পঞ্চান্নয়ের বেশি যদি হয় হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাক প্রতিরোধে কোন ব্যায়াম ভালো? অর্থাৎ হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হলে যে ব্যায়ামটি করা উচিত সেটা কি? নিয়মিত হাঁটা, ভারোত্তোলন, দৌড়, বসে থাকা। তো দেখো হালকা নিয়মিতভাবে যদি হাঁটা হয় রেগুলার, তাহলে কিন্তু হার্ট অ্যাটাক প্রতিরোধ করা যায়। এটা কিন্তু একটা ব্যায়ামের মধ্যেই পড়ে। পরবর্তী প্রশ্ন চলে যাব, দেখো এগারো নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের সময় সিপিআর কী কাজে লাগে? তো সিপিআর কী কাজে লাগে দেখো, রক্ত সঞ্চালন পুনরুদ্ধার, কিডনি ঠিক করা, ঘাম বন্ধ করা না চোখ পরিষ্কার করা। তো দেখো এটি কি হয়ে যাবে? এটি হয়ে যাবে রক্ত সঞ্চালন পুনরুদ্ধার করা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন বারো নম্বর দেখো, হার্ট অ্যাটাক হলে রোগীকে কোন ওষুধ দেওয়া যেতে পারে? তো যদি কোনো রোগীর হার্ট অ্যাটাক হয় তাকে কোন ওষুধ দেওয়া হয়? অ্যাসপিরিন, প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক না ভিটামিন ট্যাবলেট? তো দেখো এটি হয়ে যাবে অ্যাসপিরিন, অপশন এ। অ্যাসপিরিন দেওয়া হয় তোমার হার্ট অ্যাটাক হলে। আচ্ছা বলো তো তাহলে যে প্যারাসিটামল কখন আমরা ইউজ করি, এটা আশা করছি সবাই পারবে। তো প্যারাসিটামল এটা কিন্তু হোমওয়ার্ক থাকলো যে প্যারাসিটামল আমরা কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তেরো নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের সময় শ্বাসকষ্ট হয় না হয় কেন? আচ্ছা হার্ট অ্যাটাকের সময় শ্বাসকষ্ট হয় কেন? এটি হয়ে যাবে তোমাদের হৃৎপিণ্ড ঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না। তো হৃৎপিণ্ড যদি ঠিকভাবে রক্ত পাম্প করতে না পারে তাহলে কিন্তু শ্বাসকষ্ট হয়। পরবর্তী প্রশ্ন চোদ্দো নম্বর প্রশ্ন, কোন হার্ট আচ্ছা কোনটি হার্ট অ্যাটাকের উপসর্গ নয়? তো এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে কোনটি হার্ট অ্যাটাকের সিমটম নয়? বুকে ব্যথা, ঘাম, শ্বাসকষ্ট না জ্বর? তো এটি হয়ে যাবে অপশান ডি জ্বর। জ্বর কিন্তু হার্ট অ্যাটাকের কোনো রকম উপসর্গ নয়। তারপরে পনেরো নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাক প্রতিরোধে কোন ডায়েট উপযুক্ত? অর্থাৎ যে ধরনের খাবার হার্ট অ্যাটাক হলে খাওয়া উচিত, কম চর্বিযুক্ত ফলমূল, সবজি, মিষ্টি ও ভাজা খাবার, সফট ড্রিঙ্কস না জাঙ্ক ফুড? তো এটি হয়ে যাবে অপশান এ কম চর্বিযুক্ত ফলমূল ও সবজি জাতীয় খাবার। তো কম চর্বিযুক্ত সবজি, ফলমূল ও সবজি জাতীয় খাবার হচ্ছে হার্ট অ্যাটাকের জন্য ডায়েট। তারপরে ষোলো নম্বর দেখো, অ্যাসপিরিন হার্ট অ্যাটাকের সময় কেন দেওয়া হয়? এটা খুব একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে অ্যাসপিরিনের কথা যে আমরা বলছি, এই অ্যাসপিরিন কেন দেওয়া হয়, এটা কিন্তু একটা ভিভিআই প্রশ্ন। তো দেখো অ্যাসপিরিন কেন দেওয়া হয়?
রক্ত জমাট বাঁধা প্রতিরোধে, রক্ত যদি জমাট না বাঁধে না বাঁধে সেই জন্য সেটি প্রতিরোধ করার জন্য অ্যাসপিরিন দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, হার্ট অ্যাটাক প্রতিরোধে দিন দিনে কতক্ষণ ঘুম দরকার? অর্থাৎ হার্ট অ্যাটাককে প্রতিরোধ করতে হলে দিনে যে টাইমটা ঘুম দরকার সেটি হয়ে যাচ্ছে ছ থেকে আট ঘন্টা। একজন মানুষকে ছ থেকে আট ঘন্টা কিন্তু অবশ্যই ঘুমানো প্রয়োজন। পরবর্তী প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকে সাইলেন্ট অ্যাটাক বলতে কী বোঝায়? তা হার্ট অ্যাটাকের সাইলেন্ট অ্যাটাক বলতে কী বোঝায়? এটি বোঝায় উপসর্গ ছাড়া ঘটে, অর্থাৎ কোনো রকম সিমটম বা আগে থেকে কোনো লক্ষণ না দেখা দিয়েই এই হার্ট অ্যাটাকটা হয়, একে বলা হয় সাইলেন্ট হার্ট অ্যাটাক। এটি হয়ে গেল অপশান এ সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? তো কোনটি গুরুত্বপূর্ণ সময়? এটি হয়ে যাবে দেখো প্রথম এক ঘন্টা, অর্থাৎ হার্ট অ্যাটাক যখন হবে সেই এক ঘন্টাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয়। অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর, কোনটি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় না? তো কোনটি বাড়ায় না? এটি হয়ে যাবে ধূমপান, স্থূলতা, হাঁটান, ডায়াবেটিস, হাঁটা। অপশান সি হাঁটা। হাঁটা কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় না, বরং প্রতিরোধে সাহায্য করে। একুশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের সময় পালস কেমন হয়? দুর্বল ও অনিয়মিত, স্থির, জোরে না দ্রুত? তো দেখো হার্ট অ্যাটাকের সময় পালস হয় দুর্বল ও অনিয়মিত, অর্থাৎ কোনো নিয়ম মেনে চলে না, খুব বেশি, মাঝে মধ্যে খুব কম, এরকম হয়ে যায়। তারপরে অপশন কোশ্চেন বাইশ, মানসিক চাপ হার্ট অ্যাটাকের কারণ কেন? কারণ কি? মানসিক চাপ থাকলে কিন্তু রক্তচাপ বাড়ে, অর্থাৎ ব্লাড প্রেশার ইনক্রিজ হয়। তেইশ নম্বর প্রশ্ন, কার্ডিয়াক কেয়ার ইউনিট সিসিইউ কিসের জন্য? তা এটি কি হয়ে যাবে? এটি হয়ে যাবে হৃদরোগ চিকিৎসার জন্য। অপশন এ সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাক হলে কোন অবস্থায় রোগীকে রাখা উচিত? কেমনভাবে রোগীকে রাখা উচিত? এটি হয়ে যাবে শুয়ে অথবা আধশোয়া অবস্থায়, অথবা অর্থাৎ রেস্ট অবস্থায় কিন্তু তাকে রাখা উচিত। অপশন এ সঠিক উত্তর। তারপরে দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের স্থায়ী ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর কোনটি? তো কোনটি স্থায়ী ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর? এটি হয়ে যাবে পারিবারিক ইতিহাস, পরিবারে কারোর হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা কিন্তু দেখা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাক হলে রোগীর মুখে কেমন হয়? তা রোগীর মুখ কেমন হয়? ফ্যাকাশে ও ঘাম ঝরে, রোগীর মুখ কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কোন পরীক্ষায় হার্টে ব্লক দেখা যায়? তো কোন পরীক্ষায় হার্টের ব্লক চেক করা হয়? এনজিওগ্রাম। এনজিওগ্রাম পরীক্ষায় কিন্তু হার্টের ব্লক দেখা যায়। আঠাশ নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাক প্রতিরোধে কী নিয়মিত পরিমাপ জরুরি? তো দেখো হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হলে নিয়মিত রক্তচাপ বা ব্লাড প্রেশার কিন্তু চেক করানো প্রয়োজন। অপশন এ সঠিক উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের সময় শ্বাস বন্ধ হলে কি করতে হবে? সিপিআর দিতে হবে। হার্ট অ্যাটাকের সময় শ্বাস বন্ধ হলে কিন্তু সিপিআর দেওয়া হয়।
তিরিশ নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাক প্রতিরোধে কোন জীবনধারা সঠিক? তো হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হলে যে জীবনধারা সঠিক সেটি হয়ে যাবে অপশান এ, নিয়মিত ব্যায়াম ও পরিমিত খাদ্যাভ্যাস। নিয়মিত কিন্তু ব্যায়াম করতে হবে এবং তোমাদের খাদ্যাভ্যাসটা সঠিক রাখতে হবে। তো এই ছিল তিরিশটা প্রশ্ন। তিরিশটা প্রশ্নের এই প্র্যাকটিস সেটটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং যারা নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই হতে চলেছে এবং এই পরীক্ষায় ভালো ফল করতে গেলে এইরকম প্র্যাকটিস সেট করতে হবে। তো আজকে এতটুকুই, ধন্যবাদ, টাটা।